আসসালামু আলাইকুম viewers, cooking twenty four hour আপনাদের স্বাগতম। আজকে আপনাদের সাথে শেয়ার করব মুলা শাকের ভাজি রেসিপি। রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে সবাই আমার পাশে থাকবেন। তো রেসিপিটা বানানোর জন্য প্রথমে আমি শাকগুলো ভাপ দিয়ে নেব। শাকগুলো ভাপ দেওয়ার ফলে শাকের যে গন্ধ থাকে সে গন্ধটা আর থাকে না। শাকগুলো ভাপ দেওয়া হয়ে গেলে নামিয়ে নিয়ে শাক থেকে পানিটা ঝরিয়ে নেব। তো শাকগুলো থেকে পানিটা ঝরিয়ে নিয়েছি। নিয়েছি একটা আলু কুচি, নিয়েছি একটা ডিম। তো সামান্য লবণ দিয়ে ডিমটাকে ভালোভাবে নেড়ে চেড়ে অল্প তেলে ডিমটা ভেজে নেব। আমি যেভাবে এই রেসিপিটা ট্রাই করছি আপনারা অবশ্যই এভাবেই ট্রাই করে দেখবেন। ডিমটা আমার এক পাশে হয়ে গিয়েছে, আমি অপর পাশে উল্টিয়ে নেব। ভাজা হয়ে গেলে ছোটো ছোটো টুকরা করে ডিমটা আমি উঠিয়ে নেব। ডিমটা উঠিয়ে নিয়ে কড়াইতে দিয়ে দেব পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দেব রসুন কুচি, পেঁয়াজ কুচি।
হালকা করে ভেজে নিয়ে দিয়ে দেব কাঁচামরিচ। আবারও অল্প পরিমাণে ভেজে দিয়ে দেব কেটে রাখা আলু। আলুটা দেওয়ার পর ভালো করে ভেজে নেব। সামান্য ভাজা হয়ে গেলে দিয়ে দেব শাকগুলো। শাকগুলো দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে ভাজতে হবে। সামান্য পরিমাণ ভাজা হয়ে গেলে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণটা দেওয়ার পর আবারও ভালো করে ভেজে নেব। শাকটা কিন্তু অনেক ঝরঝরে ভাজা হবে, খেতেও কিন্তু খুব টেস্টি হবে। এরকম শাক ভাজা কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। শাকটা আমার প্রায় ভাজা শেষ। এখন দিয়ে দেব ভেজে টুকরো টুকরো করে রাখা ডিমগুলো। ডিমগুলো দেওয়ার পর আবারও ভালো করে নেড়েচেড়ে ভেজে নেব।
আমি আবারও বলছি, আমি যেভাবে ট্রাই করছি অবশ্যই আপনারা এভাবে ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু অনেক সুস্বাদু হয়। তো আমার শাকটা ভাজা হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে পরিবেশন করে আপনাদের দেখাবো। তো গাইস দেখুন কতটা দেখতে সুন্দর হয়েছে, দেখতে খুব ইয়ামিও হয়েছে। আল্লাহ হাফেজ।